Hello everyone, welcome back. I hope you all are fit and fine and you are practicing spoken English every single day. So in the last video, we learned how to make questions and give answers when we are talking about possession. যখন আমরা possession নিয়ে কথা বলছি, কারোর কাছে কিছু আছে, ছিল বা থাকবে, এরকম নিয়ে যখন কথা বলছি, তখন প্রশ্ন কিভাবে করতে হয়, উত্তর কিভাবে দেখতে হয়, উত্তর কিভাবে দিতে হয়। আজকে আমরা আরেক স্টেপ ফার্দার গিয়ে WH plus question কিভাবে বানাতে হয়, what, when, where, এগুলো যদি লেগে থাকে তাহলে কোথায় লাগবে, কখন লাগবে, কীরকম হবে সেন্টেন্সগুলো। So it's very easy. যদি আমরা সিম্পল কোয়েশ্চেনগুলো বানাতে জানি তাহলে তার আগে WHটাকে বসিয়ে দিতে হবে। ফর এক্সাম্পল, কিছু সিম্পল কোয়েশ্চেন যেটা গত ভিডিওতে আমরা দেখেছিলাম, শিখেছিলাম, সেগুলো নিয়ে একটু প্র্যাকটিস করে নিই। সো আমাদের পজিশনে যখন আমার কাছে কিছু আছে, ওকে, আমার কাছে কিছু আছে, I have something, আমার কাছে একটা চকলেট আছে, I have a chocolate, and she has, he has, my mother has, my father has, my friend has, কিন্তু I have, we have, আমার কাছে কিছু আছে, আমাদের কাছে কিছু আছে, তোমার কাছে কিছু আছে, তোমার কাছে একটা মোবাইল ফোন আছে, you have a mobile phone, you have a beautiful bicycle, you have a chocolate. Okay, so তোমার কাছে কিছু আছে তখন you have, I have, we have, they have, কিন্তু শুধুমাত্র থার্ড পার্সন সিঙ্গুলারের সাথে হ্যাজ হচ্ছিল। কিন্তু পাস্টে যখন যাচ্ছি, আমার কাছে ছিল কিংবা তার কাছে ছিল, তোমার কাছে ছিল, ওদের কাছে ছিল, আমার ভাইয়ের কাছে ছিল, বন্ধুর কাছে ছিল, যার কাছেই থাকুক না কেন, তখন সেটা বলতে গিয়ে had, I had a chocolate, আমার কাছে একটা চকলেট ছিল, I had a chocolate, you had a chocolate, you had a pencil, she had a pencil, he had a pencil. Okay, এবার যখন আমরা প্রশ্ন করব তখন পজিশনে have, has, had এগুলো দিয়ে প্রশ্নটা শুরু করতে পারবো না। প্রশ্ন করতে গেলে কি আনতে হচ্ছিল আমাদেরকে? প্রশ্ন করতে গেলে do, does আনতে হচ্ছে প্রেজেন্টে, ডু বা ডাজ, আর পাস্টে ডিড নিয়ে আসতে হচ্ছে। আর ফিউচারে প্রশ্ন করতে আমরা ব্যবহার করছি উইল। যদিও বা ফিউচারে পজিশন নিয়ে খুবই কম প্রশ্ন করে থাকি, বাট স্টিল যদি প্রশ্ন করতে হয় তোমার কাছে কি একটা কলম থাকবে, will you have a pen. Okay, ওদের কাছে কি টাকা থাকবে, will they have money, will they have money. So পাস্টের ক্ষেত্রে সবার সাথেই প্রশ্ন করতে গেলে, সবাইকে প্রশ্ন করতে গেলেই did, did you have, did she have, did they have, did I have, did we have, আমাদের কাছে কি ছিল, তোমার কাছে কি ছিল, ওদের কাছে কি ছিল। Okay, did I have, did you have, did they have, did she have, did he have, সবার সাথেই হ্যাভ লাগবে, ডিড লেগে গেলে একবার have. Will, তোমার কাছে কি থাকবে, will you have, আমার কাছে কি থাকবে, will I have, ওর কাছে কি থাকবে, will he have বা will she have, she এর সাথে হ্যাভ হবে, হ্যাজ হবে না, will she has.
Will he has, will Arup has হবে না। যখন প্রশ্ন করতে হয় তখন do does দিয়েই শুরু হোক প্রশ্নটা, ডিড দিয়েই শুরু হোক বা উইল দিয়েই শুরু হোক, মানে বর্তমানে হোক বা পাস্টে হোক বা ফিউচারে হোক, তোমার কাছে কি আছে, তোমার কাছে কি ছিল বা তোমার কাছে কি থাকবে, বা তোমার জায়গায় থার্ড পার্সন সিঙ্গুলার যদি হয়, ওর কাছে কি আছে, ওর কাছে কি ছিল, ওর কাছে কি থাকবে। যে কোনো সাবজেক্ট হোক, যে কোনো টেন্স হোক, have has হ্যাডের মধ্যে শুধু হ্যাভই ব্যবহার হবে। ফর এক্সাম্পল, কিছু এক্সাম্পল নিয়ে দেখি আমরা। Do you have a chocolate? Do you have a chocolate? Do you have a chocolate? তোমার কাছে একটা চকলেট আছে, বা তোমার কাছে কি একটা পেন্সিল আছে, বা তোমার কাছে কি একটা বাইসাইকেল আছে, anything. Do you have a ball? Do you have a football? তুমি যে কোনো জিনিসের ব্যাপারে প্রশ্ন করছো। ওকে, সো do you have, তোমার কাছে কি আছে, do you have. কিন্তু এখানে আমি যদি ইউ এর জায়গায়, আচ্ছা উত্তর যদি দেই ইয়েস I have, যদি আমি উত্তর দিই ইয়েস I have, হ্যাঁ আমার কাছে আছে, এতটুকু বলতে পারি। Yes I have a pen, I have a pencil, I have a chocolate, I have a football, এরকম করে বলতে পারি। বাট ইয়েস I have এতটুকু বললে হ্যাঁ আমার কাছে আছে। কিন্তু আই এর জায়গায় আমি যদি বলি we, yes আমাদের কাছে আছে, ইয়েস we have. তোমার কাছে আছে, ইয়েস you have, বা you have তোমার কাছে আছে। They have ওদের কাছে আছে। কিন্তু যখন হি বা শি বা কোনো একজনের কথা বলছি যে do your friend, do your friend, এখানে যদি বলি তোমার বন্ধুর কাছে কি, তাহলে ডু হবে না, ফ্রেন্ডস হলে ডু হবে। ওকে, সো এখানে প্রশ্নটাও একবার আরেকবার রিপিট করে দিই, এটা এর আগের ভিডিওতে আমরা ভালো করে দেখেছি, বাট স্টিল আরেকবার আমি তোমাদের জন্য বলছি, ডাজ your friend, কেন ডাজ your friend হলো, does your friend have a pencil, তোমার বন্ধুর কাছে কি পেন্সিল আছে? Does you have a pencil, does your friend have a pencil? So do দিয়েই প্রশ্নটা শুরু হোক বা ডাজ দিয়েই প্রশ্নটা শুরু হোক। ওকে, এবার your friend third person, you second person, third person আছে বলে ডাজ হয়েছে, কিন্তু have change হয়ে হ্যাজ হবে না। এটাই বলছি যে ডু প্রশ্ন করতে গিয়ে আমাদের do does did R will দিয়ে আমরা প্রশ্ন করব। প্রেজেন্টে do does, পাস্টে did R will. কিন্তু যখন প্রশ্ন করব তখন have change হবে না, সাবজেক্ট অনুযায়ী do does change হবে প্রেজেন্টে, পাস্টে চেঞ্জ হবে না, সমস্ত সাবজেক্টের সাথে ডিড থাকবে। ফিউচারে চেঞ্জ হবে না, সমস্ত সাবজেক্টের সাথে উইল থাকবে। শুধুমাত্র প্রেজেন্টে, এই একটা জিনিস মনে রাখতে হবে, শুধুমাত্র প্রেজেন্টে থার্ড পার্সন সিঙ্গুলারে যখন কথা বলছি, he, she, your friend, Akash, Arup, Salman, যে কোনো একজনের কথা যখন বলবো তখন ডাজ হয়ে যাচ্ছে। Does your friend have a pencil? Does your father have money? Does your mother have a scooty? তোমার মার কাছে কি স্কুটি আছে? Does your mother have a scooty? বা does your sister Have, does your sister have a bicycle? তোমার বোনের কাছে কি বাইসাইকেল আছে? Does your father, your mother, your sister, your friend, যে কোনো একজনের কথা যখন বলবো তখন ডাজ হবে, have change হয়ে হ্যাজ হবে না। কিন্তু উত্তর দিতে গেলে I have, কিন্তু my mother যদি বলি, yes my mother has. Okay, উত্তর দিতে গেলে তখন তো do does আসছে না, তখন থার্ড পার্সন সিঙ্গুলারের সাথে হ্যাজই যাবে। থার্ড পার্সন সিঙ্গুলার এরকম নয় যে এটা মানে শুনতে অনেকটা কঠিন মনে হচ্ছে বলে বিশাল কিছু। Third person singular is nothing but আমি, আমরা, তুমি, তোমরা ছাড়া পৃথিবীতে যত একজন আছে, ওকে, মানে আমি আর তুমি ছাড়া পৃথিবীতে যত একজন আছে, আমি আর তুমি ছাড়া যত একজন আছে সবাই থার্ড পার্সন সিঙ্গুলার। আমি হচ্ছি ফার্স্ট পার্সন সিঙ্গুলার, তুমি হচ্ছে সেকেন্ড পার্সন সিঙ্গুলার, আর বাকি সবাই, ওকে, যখন একজনের কথা হচ্ছে সবাই third person singular. So yes, my mother has, my friend has, Akash has, Salma has, Salman has. So কোনো একজনের কথা বললে হ্যাজ, কিন্তু প্রশ্নটা করতে গেলে একজনের যখন প্রশ্ন করব তখন ডাজ দিয়ে। Does Salma have, does Salman have, do you have, do they have. Clear? এবার নেক্সট হচ্ছে নেগেটিভ প্রশ্ন। তোমার কাছে কি নেই, তোমার কাছে কি নেই, ওর কাছে কি নেই, তোমার কাছে কি পেন্সিল নেই? ওকে, তুমি আর্ট শিখতে এসছো, তোমার কাছে তুমি টিউশনে এসছো, তুমি পড়তে এসছো, স্কুলে এসছো, তোমাকে বলছি তুমি পেন নিয়ে আসোনি, তোমার কাছে কি পেন নেই? পজেশন, ওকে, তোমার কাছে আছে বা নেই সেটা নিয়ে প্রশ্ন। তোমার কাছে কি আছে? Do you have. তোমার কাছে কি নেই? Don't you have. So do এর জায়গায় do not, so don't একসাথে কন্ট্রাক্টেড ফর্ম, এটাই স্পোকেনে আমরা ব্যবহার করে থাকি। সো এটা নিয়েই প্র্যাকটিস করব। Don't you have, তোমার কাছে কি নেই? এবার তোমার কাছে কি নেই আমি কি জিজ্ঞেস করছি? তোমার কাছে পেন নেই, তোমার কাছে পেন্সিল নেই, তোমার কাছে স্কেল নেই। Okay, so don't you have a pencil, তোমার কাছে কি পেন্সিল নেই? ওকে, সো ইংলিশে don't you have a pencil বলছি, তোমার কাছে কি পেন্সিল নেই? Don't you have a pencil বলছি বলে বাংলাতে তোমার কাছে কি একটা পেন্সিল নেই এরকম বলার দরকার নেই। ইংলিশে লেখার, ইংলিশে সেন্টেন্সটা বানাবার নিয়ম অনুযায়ী এখানে আর্টিকেল লাগাতে হচ্ছে। বাংলায় যদি একটা পেন্সিল আমরা নাও বলি তাহলে ইংলিশে এ লাগাতে হবে। তোমার কাছে কি পেন্সিল নেই, এর ইংরেজি হচ্ছে don't you have a pencil. Okay, a এটা ট্রান্সলেশন নয়, এটা ইংলিশের রুল যে উইথাউট আর্টিকেল আমরা ব্যবহার করতে পারবো না আনটিল অর আনলেস যদি আমার এটা প্লুরালে হতো। Don't you have pencils, তাহলে আর্টিকেল লাগানোর দরকার ছিল না। Don't you have pencils, তোমার কাছে কি পেন্সিল নেই? কিন্তু প্লুরাল হলেও আর্টিকেল লাগতে পারে যদি সেটা ডেফিনেট আর্টিকেল হয়। মানে যদি বলি যে তোমার কাছে কি পেন্সিলগুলো নেই যেগুলো তুমি রোজ নিয়ে আসো বা যেগুলো কালকে তুমি নিয়ে গেছিলে, ডেফিনেট নির্দিষ্ট পেন্সিলগুলোর কথা বলছি, তখন প্লুরাল থাকলেও পেন্সিলস থাকলেও আমরা দা লাগাবো। Don't you have the pencils?
তোমার কাছে কি পেন্সিলগুলো নেই? ওকে, কিন্তু don't you have the pencil, don't you have the pencil এরকমও বলতে পারি যদি পেন্সিলটা নির্দিষ্ট হয়, don't you have the pencil। কিন্তু নির্দিষ্ট যদি না হয়, তুমি কি পেন্সিল আনোনি, তোমার কাছে পেন্সিল নেই, পেন্সিলটা কোন পেন্সিল সেটা জানি না, তাহলে এখানে দা হবে না, ইনডেফিনিট আর্টিকেল এই হয়ে যাবে। So don't you have a pencil, কিন্তু এ লাগলো বলে এর বাংলা এরকম বলার দরকার নেই যে তোমার কাছে কি একটা পেন্সিল আছে, তোমার কাছে পেন্সিল আছে, এর ইংলিশে হচ্ছে don't you have a pencil. Okay, so এটা possession, don't you have a pencil. এখন তোমার বন্ধুর কাছে কি পেন্সিল নেই, তোমার বন্ধুর কাছে পেন্সিল নেই, তোমার ক্লাসমেট ওর কাছে পেন্সিল নেই, কিভাবে বলবো? ডাজ থেকে ডাজন্ট হয়ে যাবে। সো ডাজন্ট, ডাজন্ট কিভাবে বলবো? Doesn't your friend, your friend, your classmate, anything. So doesn't your friend কি হ্যাজ, your friend তো থার্ড পার্সন, তাহলে হ্যাজ হবে কি? হ্যাজ হবে না। কেন হবে না? প্রশ্ন করছি তো আমরা, ডু দিয়ে প্রশ্ন করি, ডাজ দিয়ে প্রশ্ন করি, have did দিয়ে প্রশ্ন করি বা উইল দিয়ে প্রশ্ন করি। প্রশ্ন এদের মধ্যে কাউকে দিয়ে করতে হবে। পজিশনে, ক্যাটাগরিতে থাকো সব সময়, অন্য ক্যাটাগরিতে গেলে অন্যরকম হয়ে যাবে। এই ক্যাটাগরিতে পজিশনের কথা হচ্ছে এখন, কোনো কিছু আছে, কোনো কিছু ছিল আর কোনো কিছু থাকবে, এটা নিয়ে। So don't you, doesn't you, didn't you, তোমার কাছে কি পেন্সিল ছিল না? আচ্ছা, doesn't you have, doesn't your friend have, has হচ্ছে না। ওকে, কেন? Don't, doesn't বা did, didn't, will থেকে ওন্ট, যদি কিছুই না কিছু, কিছু না কিছু ব্যবহার হয় তখন এখানে আর চেঞ্জ হবে না, এটা শুধু হ্যাভই থাকবে। সো have, have same থাকবে। Doesn't you have, doesn't your friend have a pencil, তোমার বন্ধুর কাছে কি পেন্সিল নেই? এবার তোমার কাছে কি পেন্সিল ছিল না, বা তোমার কাছে কি টাকা ছিল না, তোমার কাছে কি গাড়ি ছিল না, তোমার কাছে কি বুদ্ধি ছিল না, তোমার কাছে কি সময় ছিল না? যদি পাস্টের কথা বলতে যাই তাহলে সেখানে হ্যাডের ইউজ আসবে না, হ্যাড ইউজ আসবে যখন আমি উত্তর দিচ্ছি। I had no time, আমার কাছে কোনো টাইম ছিল না, বা I didn't have time, আমার কাছে টাইম ছিল না। Both are same. I had no time, I had no time, আমার কাছে সময় ছিল না। I didn't have time, আমার কাছে সময় ছিল না। কেন এখানে হ্যাভ বসলো? ডিড বসে গেলে, ডিড বসে গেলে, ডু বসে গেলে, ডাজ বসে গেলে, উইল বসে গেলে আর চেঞ্জ হবে না হ্যাভ। এটাই বারবার বলছি, সেটা প্রশ্ন করতে গিয়েই হোক বা এরকম ধরনের উত্তর দিতে গিয়েই হোক। I had no time, আমার কাছে সময় ছিল না। I didn't have time, আমার কাছে সময় ছিল না। এবার প্রশ্নতে ফিরে আসি, যদি বলি তোমার কাছে কি সময় ছিল না, কেউ বলবো তোমার কাছে কি সময় ছিল না? ডিডন্ট you, প্রশ্নটা কিন্তু have, has, had দিয়ে শুরু হবে না। Didn't you Didn't you have time? আচ্ছা, সো এইখানে টাইমের আগে কেন এ বা এন কোনো আর্টিকেল বসছে না? কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে জেনারেলি যে নাউনকে আমরা হাতে গুনতে পারি না, একটা দুটো করে গোনা যায় না, আমি গ্রামারের ভাষায় বলছি না, সিম্পল ভাষায়, যে নাউনগুলোকে একটা দুটো করে গোনা যায় না সেগুলোর সামনে আমরা আর্টিকেল বসাই না। এক্সেপশন আছে কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু এর বাইরে জেনারেল ক্ষেত্রে আমরা যেরকম পেন্সিলকে গুনতে পারি, একটা পেন্সিল দুটো পেন্সিল, এই জন্য এ বসছে। টাইম, একটা টাইম দুটো টাইম এরকম করে গুনতে পারি না। ওয়াটার যদি বলি তোমার কাছে কি জল আছে, do you have a water বলবো না, do you have water, do you have water. এবার তোমার কাছে কি জলের বোতল আছে, তাহলে একটা বোতল দুটো বোতল গুনতে পারি, তাহলে do you have a water bottle, do you have a water bottle, তোমার কাছে কি জলের বোতল আছে। তোমার কাছে কি টাইম আছে, do you have time, do you have a time হবে না। ওকে, তোমার কাছে কি জল আছে, do you have water. তোমার গাড়িতে পেট্রোল আছে বা তোমার কাছে কি পেট্রোল আছে, do you have petrol. Do you have milk, তোমার কাছে কি মিল্ক আছে। ওর কাছে কি দুধ আছে, does she have, does she have, এক সেকেন্ড, ওর কাছে কি দুধের প্যাকেট আছে, does he have a water packet, milk packet. ওর কাছে কি দুধের প্যাকেট আছে, does he have a water packet, milk packet. ওর কাছে কি দুধের প্যাকেট আছে, ওর কাছে কি, ওই দোকানটাতে কি দুধের প্যাকেট আছে, does that shop have, does that shop have, ওই দোকানটাতে কি, তোমার কাছে কি দুধের প্যাকেট আছে, তোমার কাছে কি দুধের প্যাকেট আছে, মিল্ক প্যাকেট। ওকে, তোমার কাছে কি মিল্ক প্যাকেট আছে, do you have a milk packet. তোমার কাছে কি দুধ আছে, do you have a milk বলবো না, do you have milk. এবার সেম প্রশ্নগুলোকে যদি আমরা ফিউচারে বলতে চাই যে তোমার কাছে কি সময় হবে, will you have time, will you have time, will you have time. Will Rahul কি হবে, হ্যাজ হয়ে যাবে, রাহুল আছে বলে হ্যাজ হবে না, কেন প্রশ্ন হচ্ছে যেখানে do does বা ডিড বা উইল বসে গেল প্রশ্ন করার জন্য পজিশনে, তখন আর হ্যাজ হবে না, হ্যাড হবে না, শুধুমাত্র হ্যাভই হবে। So will Rahul have time, রাহুলের কাছে কি সময় হবে, তোমার কাছে কি সময় হবে না, নেগেটিভে যদি প্রশ্ন করি তোমার কাছে কি সময় হবে না, will you not have time, will you not have time, একসাথে করে দেবো, তাহলে will are not একসাথে ওন্ট হয়ে যাবে, won't. So won't you have time, won't you have time. যদি আলাদা আলাদা করে লিখি তাহলে কি হবে, will are you, will আর নটের মাঝখানে সাবজেক্ট ঢুকে যায় সব সময়, যে কোনো হেল্পিং ভার্ব are not এর মাঝখানে সাবজেক্ট ঢুকে যায় যদি আমি আলাদা আলাদা করে লিখি। So will you not have time এরকম করে লিখবো যদি নেগেটিভে হয়, will you not have time, কিন্তু এখান থেকে নটটা সরিয়ে দিলে উইলের সাথে যদি আমি জোড়া দিয়ে দিই তাহলে ওন্ট you have time, তোমার কাছে কি সময় হবে না, তোমার কাছে কি সব সময় তোমার কাছে কেন প্রবলেম থাকে, ওকে, সব সময় তোমার কাছে কেন প্রবলেম থাকে, কেন Why? So আচ্ছা, তোমার কাছে কি প্রবলেম আছে? What problem do you have? Why do you have a problem always? Why do you have a problem always? তোমার কাছে সবসময় কেন একটা প্রবলেম থাকে? Do you have a solution? তোমার কাছে কি কোনো সলিউশন আছে, মানে কোনো সুরাহা আছে, এই প্রবলেমের কোনো সুরাহা আছে? Do you have any solution? Do you have any solution? তোমার কাছে কি কোনো সলিউশন আছে? এবার ডু এর জায়গায় এখানে যদি হি হয়, শি হয়, তাহলে does she have any solution? তোমার কাছে কি সলিউশন ছিল? Did you have any solution? তোমার কাছে কি সলিউশন থাকবে? Will you have any solution? ওর কাছে কি সলিউশন থাকবে? Will he বা will she have any solution? তোমার কাছে কি কোনো সলিউশন ছিল না? Didn't you have any solution? তোমার কাছে কি কোনো সলিউশন থাকবে না? Won't you have any solution? ওর কাছে কি কোনো সলিউশন থাকবে না? Won't he have any solution বা won't she have any solution? ওর কাছে কি কোনো সলিউশন ছিল না? Didn't he have any solution? Didn't she have any solution? Did লাগিয়ে দিলে আর হ্যাজ আসছে না, হি হোক শি হোক। ওকে, ডিডন্ট she have, ওর কাছে কি কোনো সলিউশন ছিল না? ডিডন্ট she বা didn't he have any solution? ওর কাছে কি কোনো সলিউশন ছিল না? That's it. তাহলে স্ট্রাকচারটা বুঝতে পারছো। লাস্ট ভিডিওতে এই স্ট্রাকচারগুলোর ব্যাপারে, মানে স্ট্রাকচার দিয়েছি, অনেক ডিসকাস করেছিলাম। আজকে ভিডিওতে আরও ডিটেলসে হলো। এবার আজকের ভিডিওতে যেটা এডিশন, সেটা খুব ছোট্ট একটা জিনিস। কিছু কিছু ক্ষেত্রে আমরা WH word লাগিয়ে এই প্রশ্নগুলো বানাতে হয়। যেরকম তোমার কাছে কি সলিউশন ছিল, তোমার কাছে কি আছে, what do you have. So do you have anything, তোমার কাছে কি কিছু আছে? Do you have anything, তোমার কাছে কি কিছু আছে? সেখান থেকে what do you have, তোমার কাছে কি আছে। চলো সেই সেন্টেন্সগুলো একবার দেখে নিই। আগে স্ট্রাকচারটা দেখে নিই। স্ট্রাকচারটা হচ্ছে WH plus আমার যে কোনো হেল্পিং ভার্ব, যে হেল্পিং ভার্বগুলো বললাম, যে ডু বা ডাজ যদি প্রেজেন্টে হয়, বা ডিড যদি পাস্টে হয়, বা কি উইল যদি ফিউচারে হয়, plus subject plus have plus যদি কিছু আর সেন্টেন্স আর ওয়ার্ড থেকে থাকে, আদার ওয়ার্ডস। সো আগের স্ট্রাকচার অনুযায়ী ডু, সাবজেক্টের জায়গায় you, do you have anything, তোমার কিছু আছে, do you have time, তোমার কাছে কি সময় আছে। সো একটু এলাবোরেট করলেই সব কিছু ঠিক হয়ে যাবে, দেখবে। ডু, এখান থেকে ডু বা ডাজ থেকে ডু নিলাম, সাবজেক্টে you, do you have any problem? তোমার কি কোনো প্রবলেম আছে? তোমার কি কোনো অসুবিধে আছে? Do you have any problem? Okay, এবার WH লাগাবো। তোমার কখন প্রবলেম হবে? তোমার কখন প্রবলেম আছে? তোমার প্রবলেম আছে, তোমার কখন প্রবলেম আছে? তোমার এই সময় আসলে, এই সময় মিটিং রাখলে প্রবলেম আছে, ওই সময় পার্টি রাখলে প্রবলেম আছে, তোমার কখন প্রবলেম আছে? এরকম ধরনের সিচুয়েশনে প্রশ্ন জিজ্ঞেস করতে চাই। So when do you have any প্রবলেমের জায়গায় when do you have a problem, তোমার কখন প্রবলেম আছে? ওকে, এবার কখন প্রবলেম থাকবে, পার্টিটা বা মিটিংটা কখন রাখলে তোমার প্রবলেম থাকবে? When do ডাজের জায়গায় ফিউচার will চলে এলো। When will you have a problem, তোমার কখন প্রবলেম থাকবে? When will you have a problem. তোমার কখন প্রবলেম ছিল? When do ডাজের জায়গায় ডিড হয়ে গেল, উইলের জায়গায় এখানে ডিড হয়ে গেল। When did you, সাবজেক্টের জায়গায় did you, R have have same থাকবে, have a problem. তোমার কখন প্রবলেম ছিল? When did you have a problem. So simple structure, simple structure. প্রেজেন্টে হলে do does, পাস্টে হলে ডিড, আর ফিউচারে হলে will. Subject যে কোনো সাবজেক্ট থাকুক না কেন কিচ্ছু চেঞ্জ হবে না প্রশ্ন করতে গেলে। ফার্স্ট পার্সন থাকুক, থার্ড পার্সন থাকুক, সিঙ্গুলার থাকুক, প্লুরাল থাকুক, সেকেন্ড পার্সন থাকুক, এনিথিং, সাবজেক্ট এর সাথে হ্যাভই বসবে plus other words. So simple structure. When do you have a problem, when will you have a problem, when did you have a problem. এবার ইউ এর জায়গায় যদি এখানে আমি থার্ড পার্সন লাগাই, যে ওয়েন, এখানে যদি আমি হি বা শি লাগাই, তাহলে এখানে শুধু প্রেজেন্টে ডু এর জায়গায় ডাজ লেগে যাবে। প্রেজেন্টে এই যে ডু বা ডাজ, সো প্রেজেন্টে ডু এর জায়গায় ডাজ লেগে যাবে যদি হি হয়। সো when does he, কিন্তু তারপর আর কিছু চেঞ্জ হবে না। When does he have a problem, ওর কখন প্রবলেম আছে। ওয়েন, তারপর ফিউচারে যদি হয় তাহলে ইউ এর জায়গায় হি যদি হয় কোনো অসুবিধা নেই। When will he have a problem, when did he have a problem, ওর কখন প্রবলেম ছিল। When did he have a problem, when will he have a problem, ওর কখন প্রবলেম থাকবে। Are you getting my point? So একটা জায়গাতেই শুধু চেঞ্জ আছে, সেটা হচ্ছে প্রেজেন্টে যদি থার্ড পার্সন হয় তাহলে ডু এর জায়গায় ডাজ হয়ে যাবে, বাকি সমস্ত কিছু সেম। আরও কিছু ইজি এক্সাম্পল নেব। হোয়াট দিয়ে প্রশ্ন করি, তোমার কাছে কি আছে? Do you have, তোমার কাছে কি আছে? Do you have, তোমার কাছে কি আছে? What do you have, what do you have, তোমার কাছে কি আছে। কোনো অ্যাকশন হচ্ছে কি এখানে? কোনো অ্যাকশন হচ্ছে না, সিম্পলি পজিশনের কথা হচ্ছে, মানে আমার কাছে কিছু আছে, আমার অধীনে কিছু আছে, এটা নিয়ে কথা হচ্ছে। What do you have, তোমার কাছে কি আছে, তোমার কাছে কি ছিল? What did you have, তোমার কাছে কি ছিল? What did you have, তোমার কাছে কি থাকবে? What will you have, what will you have. এবার what will you have কথাটা ফিউচারে কেন কম ব্যবহার হয়ে বলেছিলাম, What will you have এর জায়গায় এটা শুনলে এরকম মনে হয় তুমি কি নেবে বা তুমি কি খাবে, কারণ হ্যাভটা আবার ইট বা ড্রিঙ্কের পরিবর্তে আমরা ব্যবহার করি অ্যাকশন ভার্বের ক্ষেত্রে। ওকে, সো যখন what will you have বলি তার মানে এটা হয়ে যায় যে তুমি কি নেবে বা তুমি কি খাবে। এই জন্য ফিউচারে আমরা পজিশনের ক্ষেত্রে will have এর কম্বিনেশনটা খুব কমই ব্যবহার করি। বললে গ্রামাটিক্যালি রং নয়, গ্রামাটিক্যালি ভুল নয়, কিন্তু সেম একটাই স্ট্রাকচার have আবার মেইন ভার্ব হিসেবে ব্যবহৃত হয়। মেইন ভার্ব মানে অ্যাকশন ভার্ব হিসেবে, ইট বা ড্রিঙ্কের পরিবর্তে, এই জন্য। সো এরকম সিচুয়েশনে what will you have আমরা কমই বলে থাকি। What will you have, তোমার কাছে কি থাকবে। ওকে, সো তোমার কাছে কি আছে, what do you have, তোমার কাছে কি হবে, what will you get. Okay, so সেখানে সেটা অ্যাকশন ভার্ব হিসাবে ইউজ করি আমরা। পজিশনের ক্ষেত্রেও অ্যাকশন ভার্ব ইউজ করি, সেটা আমরা অ্যাকশন ভার্বের যখন আবার অ্যাকশন ভার্ব শুরু হবে তখন ডিটেলসে অনেক এক্সাম্পল দেখবো যে what will you get, তুমি কি নেবে বা তোমার কাছে কি থাকবে, তুমি কি পাবে, what will you get. Okay, তুমি কি নেবে বা তুমি কি পাবে এরকম ক্ষেত্রে। বাট শুধু হওয়া অর্থে যে তোমার কাছে কি থাকবে, what will you have বলতে পারি, বাট কম ইউজ করা হয়। সো মেইনলি প্রেজেন্ট আর পাস্টের ক্ষেত্রে আমরা ইউজ করি what do you have, what does she have, what does he বা she have, ওর কাছে কি আছে, what does she have, ওর কাছে কি ছিল, what did she have, what did she have, what did she have, ওর কাছে কি থাকবে, what will she have. কিন্তু সেম আবার what will she have বললে এর ডুয়াল মিনিং হয়ে যাচ্ছে। আরেকটা মিনিং কি, what will she have, have যেহেতু আমরা অ্যাকশন ভার্ব হিসেবে ব্যবহার করি ইট আর ড্রিঙ্কের পরিবর্তে, so what will she have, ও কি খাবে বা ও কি পান করবে, এরকম অর্থ আমরা ব্যবহার করি। কিন্তু এভাবেও ব্যবহার করতে পারি যে what will she have, ওর কাছে কি থাকবে, কিন্তু ব্যবহারটা কম হয়, এতটুকুই। So that's the easiest structure যে কিভাবে আমরা WH লাগিয়ে যখন কোথায়, কখন, কেন, কিভাবে, ওর কাছে, তোমার কাছে কিভাবে হবে, ওকে, বা তোমার কাছে কিভাবে আছে, এটা তোমার কাছে কিভাবে আছে, how do you have this, how do you have this, এটা তোমার কাছে কিভাবে আছে। এবার how do you have this এর অর্থ আলাদাও হতে পারে যে তুমি এটা কিভাবে খাও, how do you have this, তুমি এটা কিভাবে খাও বা কিভাবে নাও এই অর্থে। সো এটা একটু কনফিউজিং হতে পারে, বাট don't worry, যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি জিনিসগুলো ক্লিয়ার হয়ে যাবে। প্র্যাকটিস মানে রিয়েল লাইফ প্র্যাকটিস। কিন্তু তোমাদেরকে এখন তোমাদের যে স্পিচ অর্গান, যেখান থেকে আমরা যেটাকে ইউজ করে কথা বলে থাকি, যেটা জড়তা কাটানোর জন্য তোমাদেরকে এত এত প্র্যাকটিস লেসনগুলো তৈরি করা হচ্ছে, অডিও ফাইলসগুলো এবং তোমাদের পিডিএফগুলো দেওয়া হচ্ছে যাতে তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করতে পারো, সেগুলো প্র্যাকটিস করে তোমাদের আগে ফ্লুয়েন্সিটাকে বাড়াও, ওকে? এবং সাইমালটেনিয়াসলি তোমরা কিছুদিন পর থেকে যখন তোমাদের গ্রুপের সাথে রিয়েল লাইফ প্র্যাকটিস শুরু করবে, তখন রিয়েল লাইফে কিভাবে কোন সেন্টেন্সগুলো বেশি ব্যবহার হবে সেগুলো চলে আসবে automatically, because there will be expert learners and there will be people who are good at English. So তোমার যদি কিছু ভুল হচ্ছে সেটা ধরিয়ে দেবে, but you have to have a positive attitude যে আমার যদি কিছু ভুল হয় যে কেউ যে কোনো সময় ধরিয়ে দিতে পারে, আমার যেন কোনো অসুবিধে না হয়। আর লোক যদি জানে, তোমার সারাউন্ডিংসে যারা আছে ওরা যদি জানে যে তোমার কিছু প্রবলেম হয় না, even you become so happy if people points you out, okay? যদি লোক তোমাকে ধরিয়ে দেয় যে হ্যাঁ তুমি এই জায়গাটাতে ভুল করছো, তাহলে লোক ইন্টারেস্ট নেবে যে তোমাকে সাহায্য করার জন্য, মানে তোমার ভুলগুলো ধরিয়ে দেওয়ার জন্য, যাতে তুমি ইমপ্রুভ করতে পারো। বাট তুমি যদি নিজে ভাবো যে হ্যাঁ আমাকে ভুল ধরিয়ে দিলে আমার একটু রেসপেক্টে লাগলো বা আমার একটু মানহানি হয়ে গেলো, একটু লজ্জাবোধ হচ্ছে, তাহলে কিন্তু কেউ কমফোর্টেবল ফিল করবে না তোমাকে ভুল ধরিয়ে দেওয়ার জন্য। সো বি ওপেন, আর সবাইকে বলো প্লিজ তোমরা আমার থেকে ভালো করে বলো, আমি জানি, মানে যারা যারা বলবে ওদেরকেই বলবে যে তোমরা আমার থেকে ভালো করে বলো, আমি জানি, সো প্লিজ আমি যদি কোথাও কোনো ভুল বলছি আমাকে ধরিয়ে দাও, because আমি ইমপ্রুভ করতে চাই। আর যদি তোমরা হেল্প না করো, তোমরা একটু আমাকে ধরিয়ে না দাও, তাহলে তো আমি ভুলটাই বলতে থাকবো। সো প্লিজ আমি যেখানেই ভুল বলছি আমাকে ধরিয়ে দেবে। So that's it. এবার এই যে আজকের টপিক, আজকে আমরা ক্লাস কভার করলাম, এগুলোর উপরে ডিপেন্ড করে তোমাদের অডিও ফাইলস আছে যেটা এই ভিডিওর পর পেয়ে যাবে, এবং পিডিএফও পেয়ে যাবে, যেগুলো দেখে তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করবে। এবার নেক্সট ক্লাসে আমরা মুভ করব, আমাদের আইডেন্টিটিতে অনেক কিছু বাকি আছে, এটা একটাই ক্লাস হয়েছিল আমাদের ক্যাটাগরি ওয়ানে ডে ওয়ান। এখন আমরা নেক্সট ক্লাসগুলো আইডেন্টিটির ব্যাপারে করবো এবং আইডেন্টিটি ক্যাটাগরি ওয়ানে আইডেন্টিটি নিয়ে যত ধরনের সেন্টেন্স কোয়েশ্চেন হয় সমস্ত কিছু ক্লিয়ার করবো। পজিশন নিয়ে যদি তোমাদের কোনো ধরনের ডাউট থাকে তাহলে এই ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানাবে, তোমাদের ডাউটের যথাযথ উত্তর দেওয়া হবে। So that's it for this video. I will see you in the next video in the next class. Till then, take care of yourself and keep practicing every single day. All the best.